রাজ্য জুড়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গেলেন বিজেপি রাজ্য সভাপতি sukanta majumdar. তিনি যাওয়ার পথে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়ে।
পাবে, নাহলে পাবে না। চুপচাপ বসে থাকবে, দেখে চলে যাবে গাড়ি, সোজা চলে যাবে। যে সেখান থেকে দিয়ে এসে আবার সোজা পালিয়ে যাবে। আমরা বাঁদরের মতন বসে আছি।
কি হয়েছে, কি হয়েছে একটু বলুন।
কি হয়েছেটা কি? আমরা আমরা ঘেরলে এইখানে আমরা খাবার পাবো না, পাবো না।
জলের গাড়ি আসছে, সব চলে যাচ্ছে জলের গাড়ি ওদিকে।
তিরপল এখানে পেয়ে এই জায়গায় যখন খাটানো হয়নি তো। এখন লোকের বাড়িতে এখানে আছি, এখানে কত জন জানো? মানে পঞ্চাশ ষাট জন আছি।
এই জায়গাটার নাম কি? এটা মানুষ একটা প্রধান পঞ্চায়েত, মানে লোক ওইভাবে মানে উঠে আছে যে একটু দেখে আসি মানে কিভাবে আছে যে।
এই বিষয়ে জানতে চাওয়া হলে sukanta majumdar বলেন, মানুষজন বলছেন কোনো তৃণমূল নেতা এলাকায় পৌঁছাচ্ছে না। দুর্ভাগ্যের বিষয়, মুখ্যমন্ত্রীর জন্য সাধারণ মানুষ হাতে চেলা কার্ড নিয়ে অপেক্ষা করছে। অস্বাভাবিক কিছুই নয়, মানুষ তিন দিন ধরে অভুক্ত অবস্থায় অপেক্ষা করছে। রাজ্য সরকার যে চাল দিয়েছে সেই চাল পচা দুর্গন্ধ বেরোচ্ছে। আমরা চাল ডাল এলাকায় পৌঁছে দেব। মুখ্যমন্ত্রী এবং তার দলের লোকেদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তৃণমূল নেতারা ভয় পাচ্ছে মানুষের সামনাসামনি হতে। আমাদের তৃণমূল কংগ্রেসের মতো এত টাকা নেই, তাও আমরা মানুষের সামনাসামনি যাচ্ছি। আমরা নিজেদের মধ্যে চাঁদা তুলে মানুষজনদের খাবার এবং জল দিচ্ছি।
স্থানীয় মানুষেরা বিক্ষোভ দেখাচ্ছিল, তারা বলছিল যে তৃণমূল নেতারা কোথায়। আমার কাছে তারা জিজ্ঞেস করছে মুখ্যমন্ত্রী কখন আসবে, তারা মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করছে। এবং দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জন্য তারা হাতে চেলা কার্ড নিয়ে অপেক্ষা করছে। ওরা ভেবেছে যে কোনো তৃণমূলের কোনো নেতা এসছে। তবে যখন আমাদের নাম দেখেছে, আমাদের জেলা সভাপতিও নিচে নেমে তাদের সাথে কথা বলেছে। অস্বাভাবিক কারণ নয়, মানুষ তিন দিন ধরে এখানে অভুক্ত অবস্থায় আছে। রাজ্য প্রশাসন চাল দিয়েছে, পাঁচজনের বাড়ি ঘর, তাতে এইটুকু চাল দিয়েছে এবং সেই চাল হচ্ছে পচা চাল, দুর্গন্ধ বেরোচ্ছে, মানে তা দিয়ে পচানি বানানো যেতে পারে, ভাত অ্যাটলিস্ট হবে না, এবং জল নেই। আমাদের জেলা সভাপতিকে আমি নির্দেশ দিয়েছি, কালকে আমাদের জেলা সভাপতি, একদিন আমাদের প্রিপারেশনের টাইম লাগবে, কালকে আমরা চাল, ডাল এবং জল ওই এলাকায় পৌঁছে দেবো। এখন আমরা কিছু জল দিচ্ছি, সেখানে আমাদের কাছে জল চেয়েছে, আমরা জল পৌঁছে দিচ্ছি। খাবার এসে খাবারও দিচ্ছি। মানুষ পাশে ক্ষোভ জানাচ্ছে, মানুষ বলছে যে এখানে পৌঁছচ্ছে না প্রশাসন, কিচ্ছু নেই, প্রশাসনের কোনো রকম অস্তিত্ব নেই। মুখ্যমন্ত্রী বা তার দলের লোকেদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রধানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে তারা লাপাতা হয়ে গেছে, কোথায় চলে গেছে, তারা গুমনামি বাবা হয়ে গেছে, এমন অবস্থা।
যেখানে বন্যা হচ্ছে সেখানে আসছে না, আড়াই আড়াই ঘুরছে,
ভয় পাচ্ছে মানুষের সামনাসামনি করতে। দেখুন, আমরা তো সরকার নেই, তবু আমরা মানুষের সামনে যাচ্ছি। আমাদের অত টাকা নেই তৃণমূল কংগ্রেসের মতো, সরকারও নেই, কিন্তু আমরা চাঁদা তুলে আমাদের জেলা সভাপতি রাজ্যের মাধ্যমে আমরা টাকা পাঠিয়ে যতটা পারছি জল খাবার এগুলো দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।
এই বিষয়ে সাধারণ মানুষেরা ঠিক কী বললেন শুনে নেওয়া যাক।
সমস্যাটা হচ্ছে এখানে আমার থাকাটা আমরা থাক- থাকতে পারছি না, তিরপল দিচ্ছে না। এই যে ঝড় বৃষ্টি হচ্ছে, কোথায় থাকবে এত লোক, কোথায় যাবে? এখানে গাড়ি আটকালে খাবার পাওয়া যাচ্ছে, না তো সোজা চলে যাচ্ছে। ঠিক আছে, গাড়ি আটকালে খাবার পাওয়া যাচ্ছে, না তো সোজা চলে যাচ্ছে। জল আটকালে পাওয়া যাচ্ছে, না তো সোজা চলে যাচ্ছে।
তাই কি সুকান্ত মজুমদারের গাড়ি আটকালেন?
না না, হ্যাঁ, ওই জন্য আটকে গেছিলাম। একটু আগে চলে গেল তো, মন্ত্রী কে গেল, চলে গেল তো।
মন্ত্রী চলে গেল।
হ্যাঁ, গাড়ি, আপনার নাম তপন বেরা।
কাজ করবো বলে দিন তাহলে।
বলছি গাড়ি কেন আটকালেন?
গাড়ি আমরা খাবার জন্য, জল খাবো বলে ছেনাপেনা নিয়ে আছি, আমরা কি খাবো তাহলে বলো? মাঠের মধ্যেখান থেকে যে আসছি বান্দারে, তাহলে কিসের জন্য আমরা আসছি বলো? দুটো খাবার জন্য তো নাকি কথা আসছি বলো?
বাড়িতে কি জল ঢুকে গেছে?
হ্যাঁ, বাড়ি জল ঢুকে গেছে বলে তো আসছি।
কার গাড়ি আটকালেন?
খাবার গাড়ি, জলের গাড়ি, কিন্তু বলে আমরা এখন সেপাশ থেকে দিয়ে আসি, তবে যদি বেশি হয় তোমরা পাবে।
বলছি সুকান্ত মজুমদারের তো গাড়ি আটকালেন আপনারা?
হ্যাঁ, আমরা কিসে ওই যে খাবার দেওয়ার জন্য আমরা দুটো খাবো বলে।
খাবার কি পাচ্ছেন না?
না, খাবার আমরা আটকালে পাবো, নাহলে পাবো নিকো।
গাড়ি আটকালে আমরা পাবো না তো সব চলে।
হ্যাঁ, তাহলে এইটা কি আইন হচ্ছে?
কি নাম আপনার?
আমার সরস্বতী মান্ডি।
না আসে পঞ্চায়েত, না আসে প্রধানমন্ত্রী, না আসে মন্ত্রী, কেউ আসেনি, কেউ আসেনি।
গাড়ি আটকালেন কেন?
গাড়ি খাবার পাইনি। আজ কতদিন জল আসছে নদী, কতদিন জল আসছে, খাবার পাইনি। ছেলে পিলে নিয়ে পড়ে আছি, কে খাবো? দিদি মেয়ে করতেছে আমাদের জন্য, ও ভান্ডার দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার, উপকার করে দিচ্ছে। দিদি চোর, চোরটা, লুচ্চা, মেরে ফেলবো।
কি নাম আপনার? নাম কি? আপনার নাম কি?
আমার সুন্দরী মান্ডি, সুন্দরী মান্ডি, সুন্দরী মান্ডি, মানুর, মানুর।
কোন জায়গা?
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।